যদি স্বামী স্ত্রীকে বাচ্চাদের মতো আগলে রাখে, মাঝে মধ্যে ঘুরতে নিয়ে যায়, ছোট ছোট উপহার এবং কাজের ফাঁকে একটু প্রশংসা করে, তাহলেই সংসার সুখের হয়। সত্যিকারের ভালোবাসার চাহিদাগুলো খুব ছোট ছোট হয়। আপনি যত ভালো মানুষ হবেন, আপনাকে তত অপমান আর অবহেলা করা হবে, এটাই বাস্তব। একজনের শূন্যতা কখনো অন্যজনকে দিয়ে পূর্ণ করা যায় না। গুরুত্বটা তারই প্রাপ্য যে গুরুত্বের মর্যাদা রাখতে জানে, তার নয় যে গুরুত্ব পেয়ে নিজেকে দামি মনে করে। কেউ ভুল বুঝলেও এখন আর কথা বাড়াতে ইচ্ছে করে না। যে যা বোঝার বুঝে বসে থাকুক। জোর করে কারো আপন হতে যেও না, অবহেলা ছাড়া আর কিছুই মিলবে না। আমি একবার মুখ ফিরিয়ে নিলে তোমার কোনো আর্তনাদই আমায় বিচলিত করবে না। মানুষের জীবনে প্রথম ভালোবাসা খুব গভীর হয়, তাই দ্বিতীয়বার প্রেমের অনুভূতিটা চট করে আসে না, কিন্তু যখন আসে সেটা হয় প্রথমবারের চেয়েও আরও গভীরতর। সময় বদলে যায়, মানুষ বদলে যায়, শুধু বদলায় না প্রিয় মানুষটার দেওয়া দুঃখের স্মৃতিগুলো। আঘাত পেয়ে পেয়ে আমি এখন শক্ত হয়ে গেছি, তাই কে সাথে রইল বা কে চলে গেল এই সবে আর আলাদা করে কোনো অনুভূতি হয় না। সময়ের সাথে সাথে সবটাই অভ্যাস হয়ে গেছে, কারণ এটাই সত্যি যে বুক ভরা অভিমান বোঝার ক্ষমতা সবার থাকে না। সময় আর মানুষের সম্পর্কটা গুরু শিষ্যের মতো। সময় মানুষকে অনেক কিছু শেখায়, আর মানুষ সময়ের কাছ থেকে অনেক কিছু শেখে। কখনো প্রতিশোধের কথা ভেবো না, ইতিহাস সাক্ষী। কেউ যদি বিনা কারণে তোমাকে কষ্ট দেয়, একদিন না একদিন সে নিজে থেকেই তার ভুলের শাস্তি পাবেই এবং সে অনুতপ্ত হবে। সৎকর্মে কখনো লজ্জা করতে নেই, হোক সেটা রাজমিস্ত্রি কিংবা বাদাম বিক্রি। একই মানুষের প্রেমে বারবার পড়ার মতো সুন্দর অনুভূতি পৃথিবীতে আর একটাও নেই। অনেকেই বলে পেছনে যা হওয়ার হয়েছে তার দিকে ফিরে না তাকানোই ভালো, কিন্তু কথা হচ্ছে না তাকালে ভুলগুলো থেকে শিক্ষা নেব কী করে? একটা ভালো সম্পর্কে হঠাৎ করে ফাটল ধরলে বুঝে নেবেন সেই সম্পর্কে ভালোবাসার থেকে মোহ ছিল বেশি। মানুষ অপরাধীকে খোঁজে শাস্তি দেওয়ার জন্য, আর সৃষ্টিকর্তা অপরাধীকে খোঁজে ক্ষমা করার জন্য। যখন একা থাকার অভ্যাস হয়ে যায় ঠিক তখনই কিছু মানুষের সন্ধান মেলে। যখন তাদেরকে নিয়ে ভালো থাকার অভ্যাস হয়ে যায় ঠিক তখনই আবার একা হয়ে যেতে হয়।
এগিয়ে যেতে হলে অনেকবার পড়তেই হবে। হাসির পেছনে লুকানো কষ্টটাকে বোঝার মতো ক্ষমতা সবার থাকে না। সমস্যার সমুদ্রে ডুবে যাচ্ছ ভেবে আতঙ্কিত হইও না। সৃষ্টিকর্তার ওপর আস্থা রাখো, হয়তো তোমাকে টেনে তুলবেন, নয়তো তোমায় সাঁতার শেখাবেন। যিনি লিখেছেন সত্যিই দারুণ লিখেছেন। পৃথিবীর সবথেকে বড় ডাস্টবিন হলো মানুষের মন। এটাকে পরিষ্কার রাখলে পৃথিবীও পরিষ্কার থাকবে। এখন রাগ করা ছেড়ে দিয়েছি। শুধু কেউ যদি আঘাত করে, জীবন থেকে তার গুরুত্ব কমিয়ে দেই। মানুষ সবচেয়ে বড় ভুল তখন করে যখন সে কারো প্রতি অসম্ভবভাবে দুর্বল হয়ে পড়ে। মাঝে মাঝে নিজেকে আড়াল করে মানুষগুলোকে টের পাইয়ে দিতে হয়। বুকের কতটা গভীরে কষ্ট জমে গেলে মানুষ দূরে চলে যায়। যারা প্রত্যেক বস্তুর দাম জানেন কিন্তু কোনো বস্তুরই প্রকৃত মূল্য জানেন না, তারাই সমালোচক। তিনটি ক্ষেত্র ছাড়া মিথ্যা বলা বৈধ নয়। নাম্বার 1, মানুষের মধ্যে আপোষ মীমাংসার জন্য মিথ্যা বলা। নাম্বার 2, যুদ্ধক্ষেত্রে মিথ্যা বলা। নাম্বার 3, স্ত্রীকে সন্তুষ্ট রাখার জন্য মিথ্যা বলা। দিনের বেলা সবাইকে হাসিয়ে দিনের শেষে নিজেই পাই বিষাদ। হাসির পেছনে লুকিয়ে থাকা কষ্টটা কেউ দেখে না, শোনে না কেউ হৃদয়ের আর্তনাদ। যেখানে আপনার সম্মান নেই, সেখানে যে কোনো কৌশলে সেই স্থান ত্যাগ করা উচিত। অতীতের দাগটা মুছে ফেলা যায় যদি বর্তমানে পাশে থাকা মানুষটা সম্মান, যত্ন ও ভালোবাসা দিতে পারে। যখন বন্যা আসে তখন মাছেরা পিঁপড়েদের খায়, আর যখন জল শুকিয়ে যায় তখন পিঁপড়েরা মাছেদের খায়। শুধু ধৈর্য ধরতে হবে, সময় ও সুযোগ একদিন সবারই আসে। সব কথার জবাব দিতে নেই। সম্মান বাঁচাতে কখনো কখনো নীরব থাকতে হয়। সব যুদ্ধে এগিয়ে যেতে নেই, জয়ের জন্য কখনো কখনো পিছিয়ে আসতে হয়। সবসময় সব সম্পর্ক আঁকড়ে ধরতে নেই, সম্পর্ক বাঁচাতে কখনো কখনো দূরে থাকতে হয়। অতীতকে ভুলে যাও, শুধু অতীত থেকে পাওয়া শিক্ষাকে সর্বদা কাজে লাগাও। কেউ ভালো মানুষের সুযোগ নিয়ে ঠকায়, আবার কেউ ভালো মানুষ সেজে ঠকায়। আসলে এই ঠকে যাওয়াটা কিন্তু একটা শিক্ষা, যা মানুষকে ঘুরে দাঁড়াতে সাহায্য করে। আমাকে যদি কেউ কখনো প্রশ্ন করে পৃথিবীর সবথেকে আশ্চর্য জিনিস কি, আমি এক কথায় বলে দেব, পরিচিত মানুষের বদলে যাওয়া অপরিচিত রূপ।
ভরসাটা নিজের ওপর রাখলে সেটা শক্তিতে পরিণত হয়, আর অন্যের ওপর রাখলে সেটা দুর্বলতায় পরিণত হয়। পরিশ্রম চেহারা নষ্ট করে দিতে পারে, কিন্তু ভবিষ্যৎ সুন্দর করে দেয়। মিথ্যা বললে ততটুকুই বলুন যতটা বিশ্বাসযোগ্য। এতটা মিথ্যা বলবেন না যাতে সবাই বুঝতে পারে আপনি মিথ্যা বলছেন। মিথ্যা বলতেও যোগ্যতা লাগে। কথা শুনে খারাপ লাগছে, কিন্তু জবাব না দিয়েই থেকে গেছি, কারণ কখনো কখনো নীরবতাই সেরা জবাব। যে মানুষটা সবার খেয়াল রাখে তারই একদিন খেয়াল রাখার মতো কেউ থাকে না। জীবনের বোঝা বইতে গিয়ে বুঝলাম এর চেয়ে স্কুলের ব্যাগটা অনেক হালকা ছিল। ভালো মানুষদের কেউ ভালোবাসে না, শুধু ব্যবহার করে। এই মায়ার পৃথিবীতে সবাই অভিনয় করে, কেউ সিনেমায় তো কেউ বাস্তব জীবনে। সব ভালোবাসার বিনিময়ে ভালোবাসা পাওয়া যায় না, কিছু ভালোবাসার বিনিময়ে অবহেলাও পাওয়া যায়। যখন সে তোমার রাগের দাম দেয় না, তখন বুঝে নিও তার ভালোবাসাটাও ফুরিয়ে এসেছে। কেউ আপনাকে মন থেকে ভালোবাসে কিনা সেটা জানতে তাকে এই প্রশ্ন করুন, আপনাদের সম্পর্কের কথা সে তার পরিবারকে কবে জানাবে? তাহলে উত্তরটা পেয়ে যাবেন। কিছু মানুষের আসল রূপ প্রকাশ পায় সে প্রতিষ্ঠিত হওয়ার পরে। মানুষ যখন ছেড়ে যাওয়ার নির্দিষ্ট কোনো কারণ খুঁজে পায় না, তখন সে মিথ্যা অপবাদ দিয়ে চলে যায়। একে একে সবাই বিদায় নেয়, কেউ মন থেকে আর কেউ দুনিয়া থেকে। তোমাকে ধরে রাখার ক্ষমতা হয়তো আমার নেই, কিন্তু তোমাকে সারা জীবন ভালোবাসার ক্ষমতা আমার আছে। কষ্ট হয় তখনই যখন আমরা কাউকে অন্ধের মতো বিশ্বাস করি, আর সেও বুঝিয়ে দেয় আমরা সত্যিই অন্ধ। সত্যিকারের ভালোবাসা তো সেটাই যার মধ্যে কোনো স্বার্থ নেই। ভাবতে অবাক লাগে, যারা টাইম পাস করে তারা ভালোবাসা পায়, আর যারা সত্যিকারের ভালোবেসেছে তারা শুধু কষ্টই পায়। সুখে থাকলে শত্রু আপন হয়ে যায়, আর দুঃখে থাকলে আপনও পর হয়ে যায়। দূর থেকেও ভালোবাসা যায় যদি ভালোবাসাটা মন থেকে হয়। সেই পুরুষ মানুষটা অনেক সুন্দর যে অনেক রাগের মাঝেও একজন নারীর সাথে কথা বলার ভদ্রতা ভুলে যায় না। মানুষ যখন সম্পর্ক ভাঙতে চায় তখন সে হাজার হাজার ভুল ধরে, অথচ টিকিয়ে রাখার জন্য সে একটা উপায়ও খোঁজে না। যে কাঁদে সেও একদিন কাঁদবে, এটা অভিশাপ নয়, নিয়তির বিচার। পৃথিবীতে সবচেয়ে অসহায় তো সে যে তার দুঃখ কষ্ট রাগ অভিমান কখনোই আপন মানুষগুলোকে বোঝাতে পারে না।